প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আমাদের এখানে প্রচুর বন্যা হয়েছে, তোমরা অবশ্যই খবরেতে জানো যে বাংলার বেশিরভাগ দক্ষিণবঙ্গ জুড়েই বন্যার একটা প্রকোপ চলছিল। সেই জন্য আমার এখানেতে নেটওয়ার্কও বন্ধ ছিল কয়েকদিন এই বন্যার কারণে, এবং আমার বাড়ির উঠানে জল, সেই জন্য আমি কয়েকদিন ভিডিও দিতে পারিনি। সেই আজকে নেটওয়ার্ক স্বাভাবিক হয়েছে, আমি ধীরে ধীরে তোমাদের সাথে আবার যোগাযোগ করার চেষ্টা করছি। তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখো। আজকে দেখো, তো এর আগে আমি অনেকগুলো ক্লাস 8-এর অনেকগুলো বিষয় আমি করিয়েছি, তো তোমরা অবশ্যই দেখে নেবে। আজকে যে বিষয়টা নিয়ে এসেছি তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনেতে, সুভা, ক্লাস 8 অষ্টম শ্রেণীর সুভা, এই গল্পটা নিয়ে এসেছি। রবীন্দ্রনাথ ঠাকুরের খুব সুন্দর একটা গল্প। এই গল্পটা আমি দুটো ভাগে তোমাদের কাছে নিয়ে আসব। প্রথম পর্বটা, অর্থাৎ আজকের যেই পর্বটা, এই গল্পটার যে সারসংক্ষেপ বা বিষয় সংক্ষেপ, এইটা তোমাদের সাথে আলোচনা করব এবং কিছু শর্ট কোয়েশ্চেন একের দাগের বা দুইয়ের দাগের প্রশ্নগুলোরও করার চেষ্টা করব, যাতে ভিডিওটা একটু বেশি না হয় সেই চেষ্টা আমি অবশ্যই করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো। তোমাদের পুজোর পরেই কিন্তু থার্ড সামেটিভ পরীক্ষা। তোমরা পুজোর লং ছুটিতে অনেক সময় বইয়ের ধারে কাছে থাকো না, সেই জন্য তোমরা যদি ইউটিউবের ভিডিওগুলো দেখে রাখো মোটামুটি, সে আমারই হোক আর যারই হোক, তাহলে মোটামুটি তোমরা একটা সাধারণ ধারণা পাবে এবং নিজে থেকে তৈরিও হতে পারবে। চলো আজকে বেশি বকবক না করে সুভা গল্পের মধ্যে চলে যাই। এই সুভা, এই গল্পটা একটা চরিত্রের নাম অনুসারে কিন্তু গল্পটার নাম রাখা হয়েছে সুভা। সেই চরিত্রটার নাম সুভাষিনী, তাকে শর্ট করে বলা হয় সুভা। তো রবীন্দ্রনাথ ঠাকুর এখানেতে তিনি যে চরিত্রটা তিনি এঁকেছেন, এটা একটি বোবা মেয়ের চরিত্র। সুভা নামক যে মেয়েটি, সুভাষিনী, তিনি হচ্ছেন বোবা। বোবা হয়েও তিনি প্রকৃতির সাথে কিভাবে প্রকৃতির কথা তিনি শুনতে পান, যেগুলো যারা শুনতে পায় তারা হয়তো এই জিনিসগুলো জানে না বা বোঝে না, কিন্তু সে এই মেয়েটা সুভা, সুভা মেয়েটা কিন্তু প্রকৃতির সঙ্গে কথা বলতে পারে এবং প্রকৃতির সঙ্গে থাকতে ভালোবাসে। প্রকৃতির সঙ্গে এক অকৃত্রিম মানে নিবিড়তা, সাহিত্যিক রবীন্দ্রনাথের যে শিল্প বৈচিত্র্য, সেইটা কিন্তু এখানে কিন্তু ধরা পড়েছে। বাণীকণ্ঠের কনিষ্ঠা বোবা কন্যা হচ্ছে সুভাষিনী, তাকে আশ্রয় করেই রবীন্দ্রনাথ ঠাকুর বিমূর্ত। এখানে সমাজের এই গল্পের মধ্যে দিয়ে সমাজের একটা নোংরা বলা চলে বা একটা অন্ধ ধারণা বা অন্ধ বিশ্বাসকে তিনি তুলে ধরেছেন, যেটা কখনোই কাম্য নয়। সমাজের একটা ব্যাধি যেটাকে বলা হয় কুসংস্কার, যে মেয়েরা একটা সংসারের মধ্যে বাবা মায়ের কাছে বোঝা, সেই টাইপের একটা তিনি তুলে ধরেছেন এবং বোবা মেয়ের একটা কাহিনী তিনি তুলে ধরেছেন। গল্পে দেখা গিয়েছে পিতা তার অন্য দুটি মেয়ে সুকেশিনী ও সুহাসিনীর সঙ্গে নামের মিল রেখে ছোটো মেয়েটির নাম রেখেছে সুভাষিনী।
কিন্তু সে বোবা। তাই সুভাষিনী, অর্থাৎ যে ভালো কথা বলতে পারে তাকেই সুভাষিনী বলা হয়। কিন্তু এখানে সেই মেয়েটা হচ্ছে বোবা। অন্য দুটি মেয়ের বিবাহ হলেও সুভার জন্য পাত্র পাওয়া যায় না। কথা না বললেও সে যে অনুভব করতে পারে তা তার পরিবারের মানুষদের মনে হয় না যে এ বোবা কোনো কাজেরই নয়, কিন্তু তার মধ্যে যে একটা অনুভব আছে, সে সব কিছু ফিলিং করতে পারে, ফিল করতে পারে, সেইটা তার বাবা মা কিন্তু কখনো সেটা গুরুত্ব দেন না। সেই জন্য তারা সুভার সামনেই তার ভবিষ্যৎ সম্বন্ধে দুশ্চিন্তা প্রকাশ করতে থাকে যে মেয়ে বড় হয়ে যাচ্ছে, সবাই পাঁচজনে কথা বলছে, পাড়া প্রতিবেশীর লোক, হ্যাঁ, এমনকি এক ঘরে করে দেওয়ারও কথা এরকম প্রসঙ্গ নাকি পাড়া প্রতিবেশীতে উঠছে। মাতা তার প্রতি একটু বিরাগভাজন হলেও পিতা তাকে কিন্তু খুব ভালোবাসতেন। সুভা কথা না বললেও তার গভীর সুদীর্ঘ পল্লব বিশিষ্ট কালো চোখ ও ঠোঁট দুটো দিয়ে তার শরীরের ভাব ও ভাষা ফুটে উঠত। সাধারণ বালক বালিকারা তাকে ভয় করত। কেন জানো? কারণ সে বোবা ছিল বলে, যে এ একটা অন্য টাইপের, আমাদের মতো নয়। সেই জন্য সাধারণ যারা বালক বালিকা ছোটোবেলায়, তারা কিন্তু এটা ভয় করত তাকে দেখে। সেই জন্য তার কোনো সঙ্গী সাথীও নেই। সঙ্গী সাথী আছে, সঙ্গী সাথী তার কারা না, সঙ্গী সাথী হলো তার গোয়ালের দুটি গরু, একটি ছাগল আর বিড়াল শাবক। বাংলাদেশের একটি ছোট্ট নদী তীরস্থ গ্রাম, গ্রামটার নাম হচ্ছে চণ্ডীপুর। সুভার পিতা, তার নাম হচ্ছে বাণীকণ্ঠ। সেখানে তার বাড়ি। তার বাখারির বেড়া, আটচালা, গোয়ালঘর, তেঁতুলতলা, আম কাঁঠাল, কলার বাগান এই দৃষ্টিগোচর হতো খুব। এখানে নদীর কলতান, মাঝির গান, পাখির ডাক, তরুর মর্মর যেন এই বোবা মেয়েটির হয়ে কথা বলছে, প্রকৃতি যেন বোবা মেয়ের হয়ে কথা বলছে। কত সুন্দর এখানে একটা উপমা। সর্বশী ও পাঙ্গলি, এই দুজন হচ্ছে গোয়ালের দুটি গরু বা গাভী। এই গাভী দুটি কিন্তু সুভার অন্তরঙ্গ বন্ধু। উভয়ের মধ্যে যেন বাৎসল্যের সম্পর্ক বর্তমান ছিল। গোসাইয়ের ছোট ছেলে, ওদিকে গোসাইয়ের ছোট ছেলে প্রতাপ নিতান্ত অকর্মণ্য বলে সবাই জানে। তার দ্বারা যে ঘরের উন্নতি কিছু হবে না সে আশা বাবা মা ছেড়ে দিয়েছে। প্রতাপের শখ হলো কি না মাছ ধরা। মাছ ধরা হচ্ছে প্রতাপের শখ। কাজেই একজন সঙ্গী পছন্দ করত। মাছ ধরার সময় নির্বাক সঙ্গী কিন্তু ভালো, তাই সে সুভাকে মর্যাদা দিত। সুভা যেহেতু কথা বলতে পারতো না, তাই সুভা প্রত্যেক দিন ওই প্রতাপের কাছে গিয়ে, যেখানে সে মাছ ধরতো বড়শি দিয়ে, সেখানে গিয়ে বসে থাকতো। যেহেতু কথা বলতে পারতো না, প্রতাপও তাকে কোনো কিছু ডিস্টার্ব করতো না। এবং সুভা ধীরে ধীরে প্রতাপকে মানে তার দিকে দৃষ্টি আকর্ষণ করার জন্য নানা রকম কাজ করত, কিন্তু প্রতাপ সেইগুলো দেখেও তাকে যেন দেখতো না। কখনো কখনো এই প্রতাপ সুভাকে আদর করে সু বলে ডাকতো। একমাত্র প্রতাপই হচ্ছে সুভার কিন্তু বন্ধু, কিন্তু প্রতাপ সেই ব্যাপারটা কিন্তু অতটা কিন্তু গুরুত্ব দিয়ে দেখেনি, যেটা সুভা কিন্তু পরে উপলব্ধি করতে পেরেছিলেন। সুভা তেঁতুলতলায় বসে থাকলেও কোনো একটা অভূতপূর্ব কাজের মাধ্যমে প্রতাপের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করত, কিন্তু সেটা প্রতাপ মানে গুরুত্ব দিত না। ক্রমে এই সুভা ধীরে ধীরে যৌবনপ্রাপ্ত হলো। কন্যা ভারগ্রস্ত পিতামাতা সমাজে নিজেদের অবস্থান যথাযথ রাখতে কিছুদিনের জন্য কলকাতায় গেল। সেইখানে সুভাকে পাত্র দেখতে এলো। পাত্র সুভার বাক শক্তিহীনতার কথা না জেনেই তাকে পছন্দ করলো। অতএব সুভাকে তার দিকে পছন্দ হয়ে গেল, কিন্তু তার বাবা মা একটুও তাদেরকে বলেনি যে আমার মেয়ে কিন্তু বোবা, যেটা বাবা মার একদম খুবই একটা বাজে কাজ, খুবই একটা জঘন্য কাজ বলে মনে করে। কেন বলেনি? বাবা মায়েরও একটা কিন্তু দায় আছে, কারণ সেখানে কন্যা যদি আমি উদ্ধার করে দিতে পারি বিবাহ দিয়ে, তাহলে ইহকাল পরকাল যেন মানে উদ্ধার হয়ে যাবে, এইরকম একটা ব্যাপার। মানে মেয়েরা যে পিতার মানে বাবার কাছে বা মায়ের কাছে যে কতটা বোঝা হয়ে উঠেছে, এখান থেকে সেটা কিন্তু বোঝা যায়। ভারমুক্ত হয়ে দেশে ফিরল, কিন্তু কিছুদিন পরেই সুভার বর তার এই অক্ষমতার কথা জেনে আবার কিন্তু দ্বিতীয়বার বিয়ে করেছিল। তাহলে এখানে একটা জিনিস দেখো, যখন সুভার বিয়ে হওয়ার কথা চলছে, সুভা কিন্তু জানে না, অথচ প্রতাপ জানে। প্রতাপ কোনো কারণে জানতে পেরে গেছে। প্রতাপ জানতে পেরে গিয়ে তখন তাকে বলেছিল যে কিরে, তোর নাকি বর দেখা চলছে। যেদিন কলকাতায় চলে যাবে সুভা, যেদিন কলকাতায় চলে যাবে বা বিয়ে হবে সেদিন, সেই দিন সব কিছু তিনি সুভাষিনী কিন্তু সুভা কিন্তু জানতে পারে। তখন প্রতাপের দিকে এমনভাবে তাকিয়েছিল যেন তীরবিদ্ধ হয়ে হরিণ ব্যাধের দিকে যেরকমভাবে তাকিয়ে থাকে, সেই দৃষ্টি দিয়ে কিন্তু সুভা প্রতাপের দিকে তাকিয়েছিল, যেন ওই কথাটাই বলতে চেয়েছিল যে আমি কী দোষ করেছি। হরিণ যেরকম বলতে চায় যে আমি কী দোষ করেছিলি, তুমি আমাকে তীরবিদ্ধ করলে কেন, ঠিক সেই ভাষাটাই, সেই দৃষ্টিটাই যেন সুভার চোখেতে ফিরে এসছে এবং প্রতাপের দিকে ওইভাবে তাকিয়ে আছে যে অন্তত কোথাও না কোথাও সুভার সঙ্গে প্রতাপের বা সুভা প্রতাপকে একটা আলাদা রকমভাবে মর্যাদা দিত, আলাদা রকমভাবে গুরুত্ব দিত এবং আলাদা রকমভাবে একটা ভালোবাসার পর্যায়ে কিন্তু পৌঁছে গিয়েছিল। সেই জন্য ওই দৃষ্টিতে, করুণ দৃষ্টিতে তাকিয়েছিল। অন্তত প্রতাপ যদি বারণ করতো যে তোর অন্য কোথাও বিয়ে হবে না, তোর সাথে আমার বিয়ে হবে, এই রকম যদি একটা কিছু বলতো, তাহলে কিন্তু সুভা খুব খুশি হতো। কিন্তু প্রতাপ কিন্তু কিছুই বলেনি, কারণ সেই জায়গাটাই তিনি কিন্তু সেই জায়গাটাই প্রতাপ বুঝতে পারেনি যে সুভা ভেতরে ভেতরে তাকে কতটা ভালোবেসে ফেলেছিল।
আর যেটা পরিণতি সেটা গল্পের শেষে তাই হলো। বিয়ে দিয়ে দেওয়ার পর তার বর যখন জানতে পারলো যে এই মেয়ে তো বোবা, তখন আবার দ্বিতীয়বার তাকে আবার সে তার বর কিন্তু দ্বিতীয়বার বিয়ে করলো। অতএব এই মেয়ের পরিণতি কিন্তু খুব একটা ভালো হলো না। এই হলো তোমাদের মোটামুটি সারাংশটা। একের দাগের যে প্রশ্নগুলো হাতে কলমে একের দাগের যে প্রশ্নগুলো সেইগুলো আমি করাবার চেষ্টা করছি। একের দাগের দেখো, তোমরা যখনই বই পড়বে এই যে সবুজ কালিতে যে বক্সটা দেয়া আছে রবীন্দ্রনাথ ঠাকুরের সম্পর্কে কিছু দেয়া থাকে এবং তার বিশেষ বিশেষ কিছু কবিতা বা কাব্যগ্রন্থ বা উপন্যাস সম্পর্কে এখানে দেয়া থাকে, এইগুলো থেকে তোমরা কিন্তু একের দাগের প্রশ্নগুলো করে নিতে পারবে। জোড়াসাঁকোয় ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত কোন পত্রিকায় রবীন্দ্রনাথ নিয়মিত লিখতেন? না, জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত ভারতী ও বালক পত্রিকায় রবীন্দ্রনাথ ঠাকুর নিয়মিত লিখতেন। ভারতের কোন প্রতিবেশী দেশে তার লেখা গান জাতীয় সঙ্গীত হিসাবে গাওয়া হয়? তোমরা সবাই জানো এটা বাংলাদেশ হবে, ভারতের প্রতিবেশী দেশ বাংলাদেশ, তার লেখা গান জাতীয় সঙ্গীত হিসাবে গাওয়া হয়। এবার দেখো দুইয়ের দাগের যে প্রশ্নগুলো, এই যেখানে দুইয়ের দাগের যে প্রশ্নগুলো দেওয়া আছে তোমরা এইগুলো একটু দেখো, আমি এগুলো মুখে মুখে করিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু শুনে নিলে পারে হয়ে যাবে। সুভার প্রকৃত নাম কি? সুভার প্রকৃত নাম হলো সুভাষিনী। সুভার বাবাকে? সুভার বাবা হলেন চণ্ডীপুর গ্রামের গৃহস্থ বাণীকণ্ঠ। সুভা কোন গ্রামে বাস করত? সুভা চণ্ডীপুর গ্রামে বাস করত। গল্পে সুভার কোন কোন বন্ধুর কথা বলা হয়েছে? সুভা গল্পে সুভার যেসব বন্ধুর কথা আছে তারা হলো গোয়ালের দুটি গাভী সর্বশী ও পাঙ্গুলি, একটি বিড়ালছানা, ছাগলছানা ও প্রতাপ। কে সুভাকে সু বলে ডাকত? গোসাইদের ছোট ছেলে প্রতাপ সুভাকে সু বলে ডাকত। এই হলো তোমার একের দাগের আর দুইয়ের দাগের প্রশ্নগুলো। আর দ্বিতীয় পর্বে যে বাকি প্রশ্নগুলো আছে, এই যে তিনের দাগের যে সমস্ত প্রশ্নগুলো আছে, তিনের, চারের, হ্যাঁ, সাতের, আটের বা এইদিকে যা আছে সমস্ত প্রশ্নগুলো কিন্তু আমি দ্বিতীয় পর্বে নিয়ে আসবো, কারণ এটা অনেকটা বড় হয়ে যাবে। দ্বিতীয় পর্বে এই প্রশ্নগুলো আমি কিন্তু নিয়ে আসবো। ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। তোমরা গল্পের বিষয়বস্তুটা মাথায় রাখো এবং এখান থেকে তোমরা অনেকগুলো কিন্তু প্রশ্ন করতে পারবে। চলো, thank you, ভালো থেকো সবাই।